নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আজকের দিনে এফআইআই আবার তাদের সেলিং শুরু করে দিয়েছে। আজকের দিনে এফআইআই 634 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে। তো গতকাল দেখেছিলাম এফআইআই এদের থেকে কিছুটা পরিমাণে বাইং এসেছিল, তবে তারা তাদের যে বিক্রি সেটা কিন্তু আবার শুরু করে দিয়েছে। তারপরে যদি দেখি ডিআইআই এরা 2261 কোটি টাকা শেয়ার কিনেছে। এরপর আমেরিকান মার্কেট দেখবো। আমেরিকান মার্কেট দেখতে পাচ্ছেন এই যে ডাউ জোন্স এটা বর্তমানে প্রায় 0.5% ওপরে ট্রেড করছে এবং যদি দেখেন নাসডাক কম্পোজাইট এটা 0.91% নিচে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমেরিকান মার্কেটে কিন্তু ভালো একটা ভলিটিলিটি দেখা যাচ্ছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা 0.91% ওপরে রয়েছে। তারপর উইপ্রোর এডিআর এটা 0.55% ওপরে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা প্রায় 0.5% নিচে রয়েছে। মেঘমাই ট্রিপ এটা প্রায় 1% ওপরে। তারপরে এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা প্রায় 0.5% নিচে রয়েছে। ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.67% নিচে এবং যদি দেখি যাত্রা অনলাইন এটা 0.70% নিচে ট্রেড করছে। এরপরে গতকাল এই আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট এই জেলেনস্কি এবং তার সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের অনেক যে লিডাররা ছিলেন তাদের সঙ্গে একটা বড় মিটিং হয়েছে। তো সেই মিটিং এর কি কি আউটকাম এলো সেই বিষয়ে কথা বলবো। প্রথমত যদি দেখেন ডোনাল্ড ট্রাম্প এই কথাই বলেছেন, এই যে যুদ্ধ পরিস্থিতি এটা বন্ধ হতে পারে যদি জেলেনস্কি চান। তো তিনি বলেছেন রাশিয়া ইউক্রেনের যে সমস্ত এলাকাগুলো নিজেদের দখলে নিয়ে রেখেছে সেইগুলো কিন্তু এই যে ইউক্রেন তারা দাবি করতে পারবে না, বিশেষ করে এই যে ক্রিমিয়া এই যে এলাকাটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন এই যে ইউক্রেন দেশটা তারা এই যে ন্যাটো এর সদস্য হবে না এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক কথা বলেছে। যদি দেখেন এই ইউক্রেন এরা এই ন্যাটোর সদস্য না হলেও এই আমেরিকা কিন্তু ইউক্রেনকে বিভিন্ন ধরনের যে সিকিউরিটি সেইগুলো দিয়ে সাহায্য করবে। এছাড়াও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি কিন্তু এটাতেও রাজি হয়েছেন যে ইউক্রেন ন্যাটোর সদস্য না হলেও ন্যাটোর যে অন্যান্য সদস্য দেশগুলো রয়েছে যেমন আমেরিকা, তার সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান কান্ট্রির অন্যান্য দেশগুলো, তারা কিন্তু ন্যাটো স্টাইলে এই ইউক্রেনকে সিকিউরিটি গ্যারান্টিও দিতে পারবে। তো এই জেলেনস্কির সঙ্গে কথাবার্তা হয়ে যাওয়ার পরে এই ডোনাল্ড ট্রাম্প রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটা বৈঠক তৈরি করারও কিন্তু আয়োজন করবেন। তো এই সমস্ত ব্যাপারই গতকালের মিটিং এ সামনে এসেছে। এরপরে ভারতের সঙ্গে এই আমেরিকার এই ট্যারিফ নিয়ে যে ঝামেলা চলছে সেই নিয়ে কিছু ব্যাপার সামনে এসেছে। তো আজকের দিনে এই স্কট বেসেন্টজি যিনি এই আমেরিকার ট্রেজারি সেক্রেটারি পদে রয়েছেন তিনি কিন্তু এই ট্যারিফ নিয়ে কিছু কথা বলেছেন। তো তিনি কি বলেছেন? তিনি এটাই বলেছেন যে ইন্ডিয়া রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনে সেইগুলোকে আবার পুনরায় বিক্রি করছে এবং তার থেকে প্রফিট তৈরি করছে। তো এই কারণের জন্যই ভারতের ওপর যে ট্যারিফ সেটা আবার বসানো হবে, মানে পেনাল্টি হিসেবে একটা অতিরিক্ত ট্যারিফ বসবে। তবে কত পার্সেন্ট ট্যারিফ বসবে তিনি কিন্তু আজকের দিনে কোনো উল্লেখ করেননি। তবে এর আগেই দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন যে একটা 25% অতিরিক্ত ট্যারিফ বসবে। তবে দেখুন ইন্ডিয়ার ওপর এখন 50% ট্যারিফ বসে গেছে। এরপরে এই ট্যারিফের পরিমাণ যদি 70% হয়, 100% হয়, তাহলেও কিন্তু আর কোনো ফারাক পড়বে না। কেন পড়বে না? কারণ ইন্ডিয়ার থেকে প্রতিবেশী যে দেশগুলো রয়েছে তাদের উপর কিন্তু আমেরিকার ট্যারিফ অনেকটাই কম রয়েছে।
যদি দেখেন মায়ানমারের ওপর 20% ট্যারিফ এবং বাংলাদেশের ওপর 35% ট্যারিফ। তো তার মানে কি দাঁড়াচ্ছে, ভারতের কোনো একটা প্রোডাক্ট যেটা আমেরিকাতে গিয়ে 150 টাকায় বিক্রি হবে, সেই একই প্রোডাক্ট যেটা বাংলাদেশ থেকে যাচ্ছে সেটা 135 টাকায় বিক্রি হবে এবং মায়ানমার থেকে যেটা যাচ্ছে সেটা 120 টাকায় বিক্রি হবে। তো এর ফলে কি হবে, আমেরিকার জনসাধারণ আর কিন্তু ভারতীয় প্রোডাক্ট কিনবে না। মানে 50% ট্যারিফ থাকুক বা এর বেশি থাকুক, আমেরিকার সঙ্গে কিন্তু ভারতের যে ট্রেড সেটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখেই রয়েছে। মানে কি, এরপরে যদি আরো বেশি ট্যারিফ বাড়ে সেটা কিন্তু মার্কেটের ওপর আর কোনো নেগেটিভ রিয়াক্ট ফেলবে না। তবে এরপরে S&P global এই যে ব্রোকারেজ হাউসটা রয়েছে, এরা কিন্তু এটাও বলেছে এই আমেরিকা ভারতের ওপর এই যে 50% ট্যারিফ বসিয়ে দিয়েছে সেটা কিন্তু ইন্ডিয়ার যে লং টার্ম গ্রোথ সেটার উপর সেরকম ভাবে কোনো ইম্প্যাক্ট ফেলবে না। মানে এই ট্যারিফের ফলে ভারতের যে গ্রোথ সেটা কিন্তু রুখে যাবে না। শর্ট টার্মে কিছুটা অসুবিধা হতে পারে, লং টার্মে কিন্তু এটা কভার হয়ে যাবে। এরপরে যদি কথা বলি, আজকে তো দেখতেই পেয়েছেন মার্কেট একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো তার পেছনে যদি দেখেন এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এরও কিন্তু একটা বড় প্রভাব রয়েছে। তো এই কোম্পানিটা নিফটি 50-র মধ্যে একটা বড় কোম্পানি এবং এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় 2.75%-এর কাছাকাছি বেড়েছে। তো এই কোম্পানিটার আজকের দিনে এত ভালো পারফর্ম করার কি কারণ রয়েছে? দেখুন, এর পেছনে তিনটে কারণ রয়েছে। প্রথমত যদি দেখেন এই যে রিলায়েন্স, এই কোম্পানিটা একটা হেলদি ফাংশনাল বেভারেজ সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে, যেখানে কোম্পানিটা অন্য আরেকটি কোম্পানি ন্যাচারেজ বেভারেজ প্রাইভেট লিমিটেড, এই কোম্পানিটা প্রায় মেজরিটি স্টেক অ্যাকোয়ার করতে চলেছে। তো এটাও একটা কারণ। আর এর আগের দিনই কভার করেছিলাম এই যে রিলায়েন্সের জিও সিম রয়েছে, তারা তাদের যে মিনিমাম রিচার্জ প্ল্যান ছিল সেগুলোকে তুলে নিয়েছে। তো এর আগে মিনিমাম কিছু রিচার্জ প্ল্যান ছিল যে 209 টাকায় 22 দিন আপনি 1 জিবি করে ডেটা পেতেন। তারপরে আরো একটা ছিল 249 টাকায় আপনি 28 দিন 1 জিবি করে ডেটা পেতেন। তো এই যে মিনিমাম রিচার্জ প্ল্যানগুলো এগুলো তুলে দেওয়া হয়েছে। তো এখন যে মিনিমাম রিচার্জ এটা হচ্ছে 299 টাকা। তো এই অফারে আপনি 28 দিনের জন্য 1.5 জিবি করে ডেটা পাবেন। তো এর ফলে কি হবে, এই যে জিও সিম রয়েছে এদের যে আরপু বা অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং যদি দেখেন সেই বৃদ্ধি কিন্তু অনেকটাই বেশি, প্রায় 15 থেকে 20%-এর কাছাকাছি। তো এটাও একটা বড় কারণ। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে রিলায়েন্স জিও, তারা আবার এই বছরের মধ্যেই তাদের যে রিচার্জ প্ল্যান সেটা কিন্তু হাইক করতে পারে, এরকমও কিছু রিপোর্ট সামনে আসছে। আর এর সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, এই যেমন সিটি এবং জেফরিজ, এরা কিন্তু এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর উপর একটা বুলিশ সিগন্যাল দিয়েছে। মানে এরা মনে করছে এই কোম্পানিটা এখান থেকে আরো ভালো পারফর্ম করতে পারে। তো এই কারণগুলোর জন্য রিলায়েন্স ইন্ডাস্ট্রি আজকের দিনে এত ভালো পারফর্ম করেছে। এরপরে যদি কথা বলি ভারত সরকারের ব্যাপারে, তো ভারত সরকার একটা খুবই ভালো সিদ্ধান্ত নিতে চলেছে। তো এর আগেই দেখেছেন অনেক মানুষ এই যে অনলাইন গ্যামলিং রয়েছে, তো আপনারা তো নেটে দেখতেই পান বিভিন্ন ধরনের অনলাইন অ্যাডও কিন্তু সামনে চলে আসে। তবে দেখুন এই ধরনের গেমের মাধ্যমে অনেক মানুষ কিন্তু তাদের অনেক টাকাও খুইয়েছেন। যদি রিপোর্টের মাধ্যমে দেখেন, দেখতে পাচ্ছেন একজন 37 বছরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই যে অনলাইন গ্যামলিং অ্যাপ রয়েছে বা গেমিং অ্যাপ রয়েছে এইগুলো ব্যবহার করে প্রায় 90 লাখ টাকা হারিয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন একজন 22 বছরের ছেলে এই অনলাইন গেমিংয়ে প্রায় 96 লাখ টাকা হারিয়েছে। তো বুঝতেই পারছেন, একজন 22 বছরের ছেলে যখন 96 লাখ টাকা এই গেমিং থেকে হারাচ্ছে, তো তার তো নিশ্চয়ই নিজের এত টাকা নয়, নিশ্চয়ই পেরেন্টের টাকা বা ধরুন কোনো ব্যাংক থেকে কোনো উপায়ে লোন নিয়েছে, তো সেইভাবেই কিন্তু তারা তাদের টাকা হারাচ্ছে। তো আপনারা অনলাইনে দেখেও থাকবেন এই ব্যক্তি কিন্তু প্রায় 96 লাখের মতো টাকা এই অনলাইন গেমিং এর মাধ্যমে হারিয়েছেন। তো এগুলো তো গেল টাকা হারাবার ব্যাপার। তো এই অনলাইন গেমিং বা গ্যামলিং এর মাধ্যমে অনেক মানুষ তাদের কিন্তু প্রাণও হারাচ্ছেন। দেখতেই পাবেন অনেক স্টুডেন্টও কিন্তু এই গ্যামলিং এর চক্করে পড়ে তাদের যে প্রাণ সেগুলোও হারাচ্ছে। তার সঙ্গে সঙ্গে অনেক এরকম খবর দেখতে পাবেন, এরকম দেখতে পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আরো অনেক খবর দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গালুরুরও প্রায় দুজন এই অনলাইন গ্যামলিং এর চক্করে পড়ে তাদের প্রাণ হারিয়েছেন। তো এই ব্যাপারে গভর্নমেন্ট কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছে। দেখতেই পাচ্ছেন এর আগে এই যে অনলাইন গেমিং এবং গ্যামলিং এই সংক্রান্ত সেরকম কিছু রুল কিন্তু সরকারের তরফ থেকে ছিল না, মানে পরিষ্কার কোনো রুল ছিল না। তো গভর্নমেন্ট কিন্তু এখন এই যে অনলাইন গেমিং বিল সেটা আনতে চলেছে। তো এর মাধ্যমে বিভিন্ন যে বেটিং অ্যাপ রয়েছে সেইগুলোকে রেগুলেট করা হবে। তো যদি ডিটেলসে দেখেন, গভর্নমেন্ট কিন্তু এই বেটিং অ্যাপ এর পুরোপুরিভাবে বিরুদ্ধেই চলে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন the bill is expected to ban online money games and online money gaming services prohibiting anyone from offering such games. মানে এই যে সমস্ত অনলাইন গেমে টাকা সংক্রান্ত ব্যাপার থাকে, গভর্নমেন্ট কিন্তু সেইগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করবে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যক্তি বা যে সমস্ত সংস্থা এই অনলাইন গেমিং সংক্রান্ত বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট দেয় যাতে টাকা হারাবার সম্ভাবনা থাকে, গভর্নমেন্ট সেইগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করবে। এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় ব্যাপার, এইখানে দেখতে পাচ্ছেন the bill is expected to ban the transfer of funds to online money games. No banks or financial institution will be allowed to process any transaction or payment for them. তো এর আগে তো দেখেইছেন এই যে অনলাইন গ্যামলিং এবং অনলাইন গেমিং এতে একটা টাকা ট্রানজাকশনের ব্যাপার থাকতো। তো সেই যে টাকার ট্রানজাকশন সেটা কোথা থেকে হতো? বেশিরভাগই কিন্তু কোনো না কোনো ব্যাংক থেকে হতো। তো গভর্নমেন্ট ব্যাংকগুলোকে সেরকম নির্দেশও দিয়ে দেবে যে যে সমস্ত প্ল্যাটফর্মে এই ধরনের অনলাইন গেমিং বা অনলাইন গ্যামলিং সংক্রান্ত সার্ভিস দেওয়া হয় সেই সমস্ত প্ল্যাটফর্মে এই যে ব্যাংকিং কোম্পানিগুলো রয়েছে বা ব্যাংকগুলো রয়েছে তারা কিন্তু কোনো প্রকার পেমেন্ট আর করবে না। মানে গভর্নমেন্ট এই যে অনলাইন গেমিং বা অনলাইন গ্যামলিং যেখানেই টাকা সংক্রান্ত ব্যাপার থাকে সেটাকে পুরোপুরিভাবে বন্ধ করতে চাইছে। এবং এর সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট এটাও বলেছে এর পরেও যদি এরকম অনলাইন গ্যামলিং বা অনলাইন গেমিং যাতে টাকা হারাবার সম্ভাবনা থাকে সেইগুলোকে প্রমোট করা হয় বা সেইগুলোকে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু তার জন্য গভর্নমেন্ট কিছু শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করবে। তো বর্তমানে রিপোর্টের মাধ্যমে এই খবরই সামনে আসছে। এরপরেও যদি কাউকে এই অনলাইন গেমিং বা অনলাইন গ্যামলিং এ দেখা যায় যেগুলোতেই টাকা হারাবার সম্ভাবনা থাকে, বা কেউ যদি এই ধরনের অনলাইন গেম এবং অনলাইন গ্যামলিং প্রমোট করে থাকে, তার কিন্তু 7 বছর পর্যন্ত জেল হতে পারে। তো যেটা অবশ্যই গভর্নমেন্টের তরফ থেকে একটা ভালো উদ্যোগ। আর এই খবরের পরেই দেখতে পাচ্ছেন এই যে নাজারা টেকনোলজি এই শেয়ারটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। কারণ হিসেবে যদি দেখেন এই কোম্পানিটা বিভিন্ন যে গেমিং সার্ভিস রয়েছে সেইগুলো প্রোভাইড করে থাকে। আর তারপরে দেখতে পাচ্ছেন ডেল্টা কর্প লিমিটেড, এটাও আজকের দিনে 7.77% বেড়েছে। তো এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন এই গেমিং সার্ভিস প্রোভাইড করে থাকে। তো এই কোম্পানিগুলো আজকের দিনে কেন এত ভালো পারফর্ম করলো? কারণ দেখুন গভর্নমেন্ট এর আগে এই গেমিং এবং গ্যামলিং এই দুটোকেই একই GST র আওতায় ফেলে দিয়েছিল। তো গভর্নমেন্ট বলে দিয়েছিল যে সমস্ত কোম্পানিগুলো এই গেমিং এবং গ্যামলিং সার্ভিস প্রোভাইড করে থাকে তাদেরকে তাদের শুরু থেকে 28% GST দিতে হবে। তো গভর্নমেন্ট এইখানে কিন্তু গেমিং এবং গ্যামলিং এই দুটোর মধ্যে কোনো তফাৎ রাখেনি, মানে গেমিং এবং গ্যামলিং এই দুটোকে একই জায়গায় ফেলে রেখেছিল। মানে যে সমস্ত কোম্পানিগুলো অ্যাকচুয়াল গেম প্রোভাইড করে থাকে তাদেরকেও 28% GST দিতে হতো এবং যে সমস্ত কোম্পানিগুলো এই গ্যামলিং সার্ভিস প্রোভাইড করতো তাদেরকেও 28% GST দিতে হতো। তো এখন সেই ব্যাপারে কিছু পরিবর্তন হয়তো আসতে পারে। গভর্নমেন্ট হয়তো যে সমস্ত কোম্পানিগুলো এই গেমিং সার্ভিস প্রোভাইড করে তাদেরকে সেই যে প্রথম থেকে 28% GST দিতে হতো সেই ব্যাপারটা নিয়ে কিছু ভালো ছাড়ও দিতে পারে। তো গভর্নমেন্ট এইখানে এই যে গেম এবং গ্যামলিং এই দুটোকে কিভাবে তফাৎ করছে, তো দেখতেই পাচ্ছেন যে সমস্ত জিনিসগুলোতে স্কিল বা দক্ষতার প্রয়োজন হয় সেইগুলো কিন্তু গেমিং সার্ভিসের মধ্যে পড়ে। আর যে সমস্ত দিকে এই চান্সের ব্যাপার থাকে, বিভিন্ন ধরনের জিনিস দেখতে পান এই চান্সের ব্যাপার থাকে, এরোপ্লেন উড়ে যাচ্ছে, তারপরে যে রামি টামি, এইগুলোকে কিন্তু গভর্নমেন্ট পুরোপুরিভাবে গ্যামলিং সার্ভিসের দিকে ফেলছে। এর পরের কোম্পানি হিরো মোটোকর্প লিমিটেড। তো এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন আজকের দিনে তাদের এই গ্ল্যামারের একটি নতুন মডেল Glamour X125 এইটা আনভিল করে দিয়েছে, মানে সবার সামনে রেখেছে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক কিছু ফিচার রয়েছে, এইখানে ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, টার্ন বাই টার্ন নেভিগেশন রয়েছে, তারপরে ডিস্টেন্স টু এমটি ইন্ডিকেটর রয়েছে, গিয়ার পজিশন অ্যাডভাইজরি রয়েছে, অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সর রয়েছে, তো আরো অনেক কিছু সুবিধা রয়েছে। এইখানে যদি ইমেজেও দেখেন দেখতে পাচ্ছেন এই যে মডেলটা গ্ল্যামার, কিন্তু এই মডেলটা নিয়ে আবার বাজারে হাজির হবে। এর পরের কোম্পানি ফিনিক্স মিলস লিমিটেড। তো কিছুদিন আগেই কভার করেছিলাম এই কোম্পানিটা এই যে ইসল্যান্ড স্টার এর প্রায় 49% স্টেক অ্যাকোয়ার করতে চলেছে 5,449 কোটি টাকায়। তো যে কোনো জিনিস অ্যাকোয়ার করতে গেলে এই যে সিসিআই রয়েছে বা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া, তাদের তরফ থেকে ছাড়পত্র পেতে হয়। তো এই কোম্পানিটা আজকের দিনে সিসিআই এর তরফ থেকে এই ইসল্যান্ড স্টার অ্যাকোয়ার করার জন্য ছাড়পত্র পেয়েছে। এর পরের company Servotech renewable power system limited. তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 288.4 মিলিয়ন মূল্যের একটি অর্ডার পেয়েছে। এর পরের কোম্পানি আদিত্য ইনফোটেক্স। তো আগেই কভার করেছিলাম এই কোম্পানিটির আন্ডারে সিপি প্লাস যে সিসিটিভি ব্র্যান্ড সেটা রয়েছে। তো এই কোম্পানিটা আজকের দিনে তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছে এবং মার্কেটে লিস্ট হওয়ার পর এই প্রথম তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করলো। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন এসেছে তো চলুন সেটা দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ এটা 16.4% বেড়েছে, বেড়ে হয়েছে 7,400 কোটি টাকা এবং কোম্পানির যে প্রফিট এটা 46.1% বেড়েছে। এবং যদি ডিটেলসে দেখেন কোম্পানির এই রেভিনিউ আগের বছর সেম কোয়ার্টারে ছিল 6,360 কোটি টাকা, সেইখান থেকে বের হয়েছে 7,400 কোটি টাকা এবং কোম্পানির প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এটা আগের বছর সেম কোয়ার্টারে 225.08 কোটি থেকে বেড়ে হয়েছে 328.78 কোটি টাকা। তো এই কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এটা খুবই ভালো এসেছে। এরপরে গভর্নমেন্ট ফার্মারদের জন্য আরো কিছু GST রিফর্ম আনতে চলেছে। তো দেখতে পাচ্ছেন GST relief likely for farmers as centre proposes nil tax on key irrigation tools, মানে যে সমস্ত যন্ত্রাংশ এই সেচ কার্যে ব্যবহার করা হয় তাদের ওপর গভর্নমেন্ট এই যে GST সেটা পুরোপুরিভাবে শূন্য করতে পারে। এইটা কিন্তু এখনো অফিসিয়ালি হয়ে যায়নি, এটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে লাইকলি। তো এই খবরের পরেই দেখতে পাচ্ছেন যে সমস্ত কোম্পানিগুলো এই ইরিগেশন টুলস তৈরি করে থাকে বা এর সঙ্গে যুক্ত, সেগুলো আজকে ভালো পারফর্ম করেছে। এর মধ্যে যদি দেখেন এই মাহিন্দ্রা ইপিসি ইরিগেশন, এটা প্রায় 2.75% বেড়েছে। তারপরে যদি দেখেন ওসওয়াল পাম্পস, এটা নতুন মার্কেটে লিস্ট হয়েছে, এটা 5%-এর কাছাকাছি বেড়েছে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন জেন ইরিগেশন সিস্টেম লিমিটেড, এটাও আজকে 9%-এর কাছাকাছি বেড়েছে। এর পরের কোম্পানি অজন্তা ফার্মা লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে দেখতে পাচ্ছেন, Ajanta Pharma in focus as IT raid underway at company premises, মানে কোম্পানির কিছু অফিসে এই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা কিন্তু একটা রেড চালিয়েছে, তো যেটা কোম্পানির জন্য নেগেটিভ ব্যাপার। এর পরের কোম্পানি হিন্দুস্তান জিঙ্ক লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে, তো দেখতে পাচ্ছেন এই যে কোম্পানিটা রয়েছে এরা কিন্তু ইউরেনিয়াম মাইনিং এর দিকেও নজর রেখেছে, কারণ 15ই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু এটা ঘোষণা করে দিয়েছেন যে প্রাইভেট কোম্পানিগুলোর জন্য এই যে নিউক্লিয়ার সেগমেন্ট তিনি কিন্তু খুলে দেবেন। মানে যে সমস্ত কোম্পানিগুলো এই প্রাইভেট ক্ষেত্রে এই নিউক্লিয়ার থেকে পাওয়ার তৈরি করতে পারে তাদেরকে কিন্তু গভর্নমেন্ট কিছু ছাড় দিতে পারে। তো এই হিন্দুস্তান জিঙ্ক সেই কারণেই এই যে ইউরেনিয়াম মাইনিং তার দিকে নজর রেখেছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি আজকের দিনে তার যে শক্তি সেটা অনেকটাই ফিরে পেয়েছে এবং বর্তমানে 87-র কাছে চলে এসেছে। তো কিছুদিন আগেই দেখেছিলেন 88-র কাছে চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু ইন্ডিয়ান রুপি খুব শর্ট টার্মে আবার তাদের শক্তি ফিরে পেয়েছে। এরপরে যদি দেখি গোল্ড, গোল্ডও একটা মোটামুটি ঠিকঠাক জায়গাতে রয়েছে, 1,04,500-র কাছাকাছি উঠে সেখান থেকে প্রায় 2,500 টাকার মতো পড়ে এখন 1,02,060 টাকায় চলছে। তারপরে যদি বিটকয়েন দেখি, বিটকয়েনের টপ লেভেল থেকে অনেকটা পড়ে গেছে। যদি দেখেন বিটকয়েন প্রায় 1,23,000 24,000-এর কাছাকাছি চলে গিয়েছিল এই ইউএসডিতে, সেখান থেকে পড়ে এই মুহূর্তে 1,14,137 ইউএসডি ডলারে ট্রেড করছে। এবং যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল আজকের দিনে কিছুটা পড়েছে, ডব্লিউটিআই ক্রুড এটা 1%-এর কাছাকাছি পড়ে 62-র কাছে চলছে এবং ব্রেন্ট ক্রুড এটা 0.78% পড়ে 66-র কাছে চলছে। আর এরপরে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। আমেরিকান মার্কেট দেখতে পাচ্ছেন টপ লেভেল থেকে অনেকটাই পড়ে গেছে। যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে প্রায় 0.66% পড়ে এই মুহূর্তে কিছুটা হলেও লাল নিশানে ট্রেড করছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট আরো অনেকটা পড়ে গেছে। নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 1.15% নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।